জাল যিকরুন রা যাম জম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 ভাই তোমরা যাই, তওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 ভাই তোমরা যাই, তওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। সিন সালামুন শিন শামউন সাদ সালাম দাদ লাম তা লাম যা জুলমুন। সিন সালামুন শিন শামউন সাদ সালাম দাদ লাম তা লাম যা জুলমুন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 ভাই তোমরা যাই, তওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 ভাই তোমরা যাই, তওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আইন ইলমুন গাইন গালামুন ফা ফিতনা কফ কুরআন কাফ কাউসার লাম লাইলুন। আইন ইলমুন গাইন গালামুন ফা ফিতনা কফ কুরআন কাফ কাউসার লাম লাইলুন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 ভাই তোমরা যাই, তওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 ভাই তোমরা যাই, তওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। মিম মিজানুন নুন নাউন ওয়াও দা হা হিদায়া ইয়া ইয়াসিন ইয়া ইয়াকিন। মিম মিজানুন নুন নাউন ওয়াও দা হা হিদায়া ইয়া ইয়াসিন ইয়া ইয়াকিন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। চলো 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 ভাই তোমরা যাও, তাওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। চলো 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 ভাই তোমরা যাও, তাওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মুসাম্মদ আফিয়া নিসাকে। এখন আমাদের মাঝে আরেকটি গজল নিয়ে উপস্থিত হতে যাচ্ছে অত্র মাদ্রাসার ছাত্রী, অত্র মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্রী মুসাম্মদ সুমাইয়া আক্তার। মুসাম্মদ সুমাইয়া আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে, দেখা দাও মোরে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে, দেখা দাও মোরে। পাইতে দেখা ও নবীজি, পাইতে দেখা ও নবীজি, এমন জপেছি তোমার তরে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে। দেখিনি আমি দু নয়নে, শুনেছি তোমারই কথা, স্বপ্ন যোগে দেখা দিয়ে দূর করিবে ব্যথা, সেই আশাতে গুনি প্রহর পাইতে প্রাণের নবী তোমারে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে, এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে।
দেখা দাও মোরে। গেঁথেছি আমি আশার মালা, পরাবো তোমার গলে, দেখিব তোমায় নয়ন ভরে, নবী গো তোমায় পেলে। কত আশায় এই বুকের ভেতর দেখব তোমায় আমি মন ভরে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে। এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে, দেখা দাও মোরে। পাইতে দেখা ও নবীজি, পাইতে দেখা ও নবীজি, এমন জপেছি তোমার তরে। নবী গো তোমায় ভালোবাসি হৃদয় উজাড় করে। এ জীবনে শুধু একবার দেখা দাও মোরে, দেখা দাও মোরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মোসাম্মদ সুমাইয়া আক্তারকে। এখন আমাদের মাঝে অত্র মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী মুসাম্মদ সাদিয়া আক্তারকে উজুভঙ্গের কারণ নিয়ে আমাদের সামনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওযু ভাঙার কারণ সাতটি: পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইরে হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরে কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাইরে হইয়া গড়িয়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান ভাগ বেশি হওয়া, জিহ্বা কাইতা হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগলে মাতম ওই অচেতন হইলে, নামাজের উচ্চ স্বরে হাসিলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমাদের মাঝে একটি গজল নিয়ে উপস্থিত হতে যাচ্ছে অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মুসাম্মদ সানজিদা। মুসাম্মদ সানজিদা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের ঘরেতে রেখেছি জলে, দুজানে বাদশা নবী কামলিওয়ালা রে, দুজানে বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দুজানে বাদশা নবী কামলিওয়ালা রে, দুজানে বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দুজানে বাদশা নবী কামলিওয়ালা রে। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দুজানে বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতে বিজারাতে দেখা দিও রে, দুজানে বাদশা নবী কামলিওয়ালা রে, দুজানে বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মুসাম্মদ সানজিদা আক্তারকে। এখন আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছে একটি ইংরেজি কবিতা নিয়ে অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মুসাম্মদ সামিয়া। মুসাম্মদ সামিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Counting right 1 2 3 we are 3 4 5 6 7 8 6 7 8 9 কাবারো 5 0 0 is N counting ইংস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মুসাম্মদ সামি আক্তারকে। এখন আমাদের মাঝে একটি বাংলা কবিতা নিয়ে উপস্থিত হতে যাচ্ছে অত্র মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী ইসরাত জাহান সোয়াদ, মুসাম্মদ ইসরাত জাহান সোয়াদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশুর পান এই করুণ পান মারা, এই করুণ পান, ফুলের মতো গল্প মারা মোদের জীবন। শুনব না আর কোনো কথা, মানব না আর বাধা, এবারে যাব নুরানিতে পানে বড় বেটা। কোরআন হাদিস শিখে কথায় আল্লাহ লাভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মুসাম্মদ সোয়াদকে।
নুরজাহান আসো।
এখন আমাদের মাঝে একটি কবিতা নিয়ে উপস্থিত হতে যাচ্ছে অত্র মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্রী মুসাম্মদ মাইমুনা জাহান মিম, মুসাম্মদ মাইমুনা জাহান মিম।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. The true Muslim, I am a true Muslim. I speak the truth, my heart is fire, sweet is her wood. I am a Muslim. As a rose in garden, I always beg heaven's pardon. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
এখন আমাদের মাঝে নামাজের সুন্নত মুআক্কাদা 12টি নিয়ে উপস্থিত হতে যাচ্ছে অত্র মাদ্রাসার ছাত্রী মুসাম্মদ জান্নাত, মুসাম্মদ জান্নাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ ভাঙ্গা নামাজের সুন্নতে মক্কাদা বারতি, দুই হাত উঠান দুই হাত বাঁধান, সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, আমিন বলা, প্রত্যেক উঠা বসাই আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ বলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মুসাম্মদ জান্নাতকে। এখন আমাদের মাঝে সূরা ফিল নিয়ে উপস্থিত হতে যাচ্ছে অত্র মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী মুসাম্মদ সাদিয়া আক্তার। মুসাম্মদ সাদিয়া আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফিল মাক্কিয়া। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছে পবিত্র কোরআন করিম থেকে সূরাতু আলাম নাশরাহ নিয়ে উপস্থিত হতে যাচ্ছে অত্র মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ আশরাফুল ইসলাম। মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, মোহাম্মদ আশরাফুল ইসলামকে।